জনভোগান্তির আরেক নাম ঝিনাইদহ যশোর ছয় লেন প্রকল্প। ঝিনাইদহ যশোর ছয় লেন প্রকল্প এখন দক্ষিণবঙ্গের মানুষের গলার কাঁটা হিসেবে দেখা দিয়েছে। চার বছরেও জেলা প্রশাসন জমি অধিগ্রহণ শেষ করতে না পারায় ঠিকাদারি প্রতিষ্ঠান জমি বুঝে পায়নি। এতে ওই সড়কে চলাচল করতে ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। ব্রিজ, ওভারব্রিজ ও অবকাঠামো উন্নয়নে ধীরগতি থাকায় ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা ও মেহেরপুর অঞ্চলের মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করছে। ফলে চার হাজার একশো কোটি টাকা ব্যয় নির্মিত ঝিনাইদহ যশোর মহাসড়ক ছয় লেন উন্নীতকরণ কাজ যথাসময় শেষ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। ছয় লেন রাস্তা উন্নয়ন প্রকল্পটির সর্বশেষ অবস্থা পরিদর্শন করে দেখা গেছে, ঝিনাইদহ বাইপাস সড়কের আলহেরা স্কুল মোড়ে ওভারব্রিজের কাজ চলছে ধীর গতিতে। কাজে কোনো গতি নেই। পাইলিং, লোড টেস্ট ও কিছু কালভার্ট তৈরির পর তা পড়ে আছে। সব মিলিয়ে পূর্ত কাজে অগ্রগতির হার মাত্র পাঁচ পার্সেন্ট বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।